নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আজকের আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমরা দেখে থাকি ট্রেনের মধ্যে ফেরিওয়ালারা কিন্তু ঝাঁকাই করে এরকম বড় বড় সাইজের নিমকি কিন্তু বিক্রি করে। আমরা অনেক সময় কিনেও খেয়েছি, আমিও খেয়েছি। ভীষণ টেস্টি হয় আর একদম মরমরে, মানে একদম কুড়মুড়ে হয়, ভীষণ ক্রিস্পি হয়। তো কেমন হয় যদি আমরা বাড়িতে এই নিমকি রেসিপিটা খুব স্বাস্থ্যকরভাবে বানাতে পারি? তো বাড়ির খাবার মানেই কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। তো চলো আজকের আমি এই নিমকিটা কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো একদম এরকম কুড়মুড়ে হবে আর একদম পারফেক্ট হবে যদি এই মেজারমেন্টগুলো ঠিকঠাকভাবে দিতে পারো। তো চলো এই নিমকি রেসিপিটা কী করে বানালাম সেটা একবার দেখে নাও। সবার প্রথমে দেখো এরকম একটা থালার মধ্যে আমি একটা ছোটো কাপের 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটা চায়ের কাপ হলে 1.5 কাপ পরিমাণ ময়দা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু Joan, হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিলাম জোয়ানটা। আর একইভাবে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো কালো জিরা, সেটাও হাত দিয়ে একটু ক্রাশ করে দিলাম। তো শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। ময়ামটা কিন্তু যতটা ভালো হবে ততদিন কিন্তু স্টোর করে রাখা যাবে আর ভীষণ ভীষণ কুড়মুড়ে হবে, যেভাবে আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি। তো তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে এরকমভাবে সুন্দর করে ময়ামটা দিয়ে দিতে হবে। একটা জিনিস দেখো, এই দলাটা কিন্তু হাত দিয়ে ভাঙলে তবেই কিন্তু ভাঙছে চেপে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প করে জল দেব আর সুন্দর একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, মোটামুটি একটা মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। আর এখন কিন্তু একটু জলটা বেশি পড়ে গেছে, দেখো আমার হাতে একটু লেগে লেগে যাচ্ছে। তো সেই জন্য কি করব, আমি আরও একটু ময়দা এর মধ্যে দিয়ে এটাকে আরও ভালো করে মেখে নেব। ময়ামটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে আর জলের পরিমাণটাও ঠিকঠাক রাখতে হবে। যদি একটু এরকম কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু ময়দা দিয়ে আবারও এরকম একটু মেখে নিলেই হবে। তো চলো ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে আমি 30 মিনিটের জন্য। আর এরকম একটা বাটি উপর থেকে ঢাকা দিয়ে দিলাম আর 30 মিনিট পরে আমি ফিরে আসছি।
তো 30 মিনিট হয়ে গেছে, আর এখানে আমি একটা বেলন চাকতি নিয়ে নিয়েছি। আর এর উপরে সামান্য একটুখানি তেল আমি একটু হাত দিয়ে দিয়ে একদম হালকা একটু তেল মুছে মুছে নিয়েছি যাতে না লেগে যায় নিমকিগুলো। তো এইবার আমি এই ডোটা একটু লম্বা করে নিয়েছি আর দুভাবে একটু কেটে নিচ্ছি। একটাকে আমি সাইডে রেখে দিলাম আর একটাকে আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এইবার আমি এটাকে বেলে নিচ্ছি। কোনো রকমের শুকনো আটাও ব্যবহার করা যাবে না বা শুকনো ময়দাও না, আবার কোনো তেলও না। এরকমভাবে যদি ঠিকঠাক ময়াম দেওয়া হয় তাহলে কিন্তু এটা কিন্তু লেগেও যাবে না, এমনিতেই এটা উঠে আসবে। তো আমি দেখো এরকম সুন্দর করে বেলে নিয়েছি, আর দেখো কীরকম পাতলা করে নিয়েছি, এরকম পাতলা করেই বেলতে হবে। আর এইবার একটা ছুরি দিয়ে কিন্তু এরকম একটু গ্যাপিং রেখে রেখে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। এরকম আড়াআড়িভাবেই কাটতে হবে, কারণ নিমকি কিন্তু এরকমই হয়। তো এইভাবেই আমি নিমকিগুলো রেডি করে নিচ্ছি। আর আমি দেখো এগুলো এই দেখো হাত দিয়ে আমি তুলছি, একদম অনায়াসে কিন্তু উঠে আসছে, হাতে একটুও লেগে যাবে না। তো দেখো এইভাবে সমস্ত নিমকিগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এইবার আমি এগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। এগুলো যদি একটার উপরেও একটা রেখেও দেওয়া যায় তাও কিন্তু এগুলো একটার সাথে একটা লেগে যাবে না। তেলের মধ্যে যখন ছাড়া হবে তখন দেখবে সবগুলো ছেড়ে ছেড়ে গেছে। তো এই একইভাবে কিন্তু আমি দ্বিতীয়বারও বেলে নেব নিমকিগুলো, আর এরকম সুন্দর করে কেটে নিয়েছি। তো দেখো সমস্ত নিমকিগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ভাজবো। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাকে খুব বেশি হিট করব না, মাঝারি আঁচে একটু হিট করে নেওয়ার পর এক এক করে নিমকিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এই নিমকিগুলোকে কিন্তু 4 থেকে 5 মিনিট ধরে কিন্তু একদম গোল্ডেন কালার করে নিতে হবে। তো এগুলো বড় বড় নিমকি আছে বলে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এরকম সুন্দর করে মিডিয়াম টু লো ফ্লেমে নিমকিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। নিমকিগুলো দেখো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম ফুলে গেছে, মানে ফুলতে শুরু করেছে। আর এরকম আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবে সুন্দর একটা কালার চলে আসবে। তো একইভাবে কিন্তু আমি সমস্ত নিমকিগুলো ভেজে নেব। তো দেখো 5-6 মিনিট ধরে ভেজে নেওয়ার পর এরকম একটা সুন্দর কালার চলে এসেছে। আর এগুলোকে এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। একটা কথা বলে রাখি, নিমকি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। খুব বেশি আঁচ হাইতে করে দিলে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু টান টান ভাব থেকে যাবে, মানে নিমকিটা কুড়মুড়ে হবে না। তো চলো একইভাবে আমি দ্বিতীয়বারও নিমকিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে তেলের মধ্যে।
তো এই পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে সাপোর্ট করছো এগিয়ে যাওয়ার জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট দেবে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক অন্যরকম রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা।